আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে ইমানের নিয়ামত দান করেছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তার দরবারে হাজিরা হওয়ার সুযোগ দিয়েছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদের শিখিয়ে গেছেন কোন সময়ে কোন আমল করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফজরের নামাজের পর সেরা তিনটি আমল, যেগুলো নিয়মিত করলে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন, অন্তরকে পবিত্র করেন এবং জীবনকে বরকতময় করে দেন। অনেকেই আমরা ফজরের নামাজ আদায় করেই আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু আমরা জানি কি ফজরের পরে সময়টি হলো রহমত, মাগফিরাত ও নূরের ভরপুর এক স্বর্ণমালিন সময়। এ সময়ের অল্প কিছু আমল করলে তার প্রতিদান অনেক বেশি। চলুন জেনে নিই সেই সেই সেরা তিনটি আমল। প্রথম আমল, ফজরের পর তাসবিহ, তাহমিদ ও তাকবীর করা। ফজরের নামাজ শেষ করার পর সঙ্গে সঙ্গে উঠে না গিয়ে কেবলামুখী হয়ে বসে পড়ুন। এরপর মনোযোগ সহকারে এই তিনটি জিকির পড়ুন। সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ুন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ুন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ুন, মোট একশো বার পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, এই জিকিরগুলো মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু এর সওয়াব পাহাড় সম। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই জিকিরগুলো পাঠ করে তার আগের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। ভাবুন একবার, আমাদের জীবনে কত ভুল, কত পাপ, অথচ আল্লাহ কত দয়ালু যে মাত্র কয়েক মিনিটের জিকিরের মাধ্যমে তিনি সব ক্ষমা করা দিতে প্রস্তুত। এই আমল আপনার হৃদয়কে নরম করবে, অহংকার দূর করবে এবং আল্লাহর সাথে সম্পর্কিত আরও মজবুত করবে। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হলো ফজরের পর কুরআন তেলাওয়াত ও অর্থ নিয়ে চিন্তা। ফজরের পরের সময়টি হলো কুরআনের জন্য সবচেয়ে বরকতময় সময়। আল্লাহ তাআলা কুরআনে ফজরের কুরআনের বিশেষ মর্যাদার কথা উল্লেখ করেছেন।
ফজরের নামাজ শেষে অত্যন্ত দশ থেকে পনেরো মিনিট কুরআন তেলাওয়াত করুন। সম্ভব হলে অর্থ পড়ুন বা শুনুন। একটি আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করুন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কুরআন শুধু পড়ার জন্য নয়, বরঞ্চ জীবন বদলানোর জন্য নাজিল হয়েছে। যে ব্যক্তি নিয়মিত কুরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তাআলা তার অন্তরে কালিমা দূর করে দেন। ফজরের পর কুরআন পড়লে গুনাহ থেকে দূরে থাকার শক্তি আসে, অন্তরে নূর বৃদ্ধি পায়, দিনের শুরু হয় আল্লাহর স্মরণ দিয়ে। আর যেদিন আল্লাহর কালাম দিয়ে শুরু হয় সেই দিন কখনো বরকতহীন হয় না। প্রিয় দর্শক বিন্দু, এবার চলুন তৃতীয় নম্বর আমলটি জেনে নিই। খাঁটি অন্তর থেকে ইস্তেগফার ও দোয়া করা। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের ইস্তেগফার ও দোয়া। ফজরের পর দুহাত তুলে মন থেকে বলুন, আস্তাগফিরুল্লাহ রব্বি, আস্তাগফিরুল্লাহ। এভাবেই অন্তত একশো বার ইস্তেগফার করুন। ইস্তেগফার শুধু মুখের কথা নয়, বরঞ্চ অন্তরের অনুশোচনা। নিজের ভুলগুলো স্মরণ করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি গুনাহগার, তুমি না চাইলে আমি এক মুহূর্তেও সঠিক পথে থাকতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি নিয়মিত ফজরের পর ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন, রিজিকে বরকত দেন, দুশ্চিন্তা দূর করে দেন এবং অসম্ভবকে সম্ভব করে দেন। আমরা প্রতিদিন ফজরের নামাজ আদায় করি, কিন্তু যদি নামাজের পর এই তিনটি আমল বেশি করি, যেমন তাসবিহ, তাহমিদ ও তাকবীর পড়া, দুই নম্বর কুরআন তেলাওয়াত করা, তিন নম্বর ইস্তেগফার ও দোয়া করা, তাহলে ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হবে, অন্তর শান্ত হবে, জীবন হবে আলোকিত ও বরকতময়। আজ থেকেই নিয়ত করুন, ফজরের নামাজের পর অন্তত পনেরো থেকে বিশ মিনিট আল্লাহর জন্য রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই আমলগুলো করা তৌফিক দান করুক, আমিন।